শ্রীকৃষ্ণ পত্নী Satyabhama. Satyabhama হলেন পৃথিবী বা ভূদেবীর বা বসুন্ধরার অবতার। আবার তিনি ভগবান শ্রীকৃষ্ণের অন্যতমা প্রিয়তমা স্ত্রী। দ্বাপর যুগে যাদব বংশে দ্বারকার কোষাধ্যক্ষ সত্রাজিতের কন্যা হিসেবে Satyabhama জন্মগ্রহণ করেছিলেন। সত্যভামার পিতা সত্রাজিৎ ছিলেন সূর্যদেবের উপাসক। সূর্যদেব সন্তুষ্ট হয়ে সত্রাজিৎকে অনেক মণি রত্ন খচিত হার উপহার দিয়েছিলেন। সেই হারের মাঝখানে ছিল স্যমন্তক নামে এক মণি। স্যমন্তক মণির ক্ষমতা ছিল অলৌকিক। এই মণি দিনে ৮বার সুবর্ণ প্রসব করত। যেখানে এই স্যমন্তক মণি থাকত সেখানে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, রোগ ব্যাধি কিছুই থাকত না। শ্রীকৃষ্ণ মথুরা দ্বারকাবাসীদের হিতার্থে সত্রাজিৎকে স্যমন্তক মণিটি রাজা উগ্রসেনকে দিয়ে দিতে বলেছিলেন। সত্রাজিৎ মণিটি ভাই প্রসেনজিৎকে দিয়েছিলেন। এরপর প্রসেনজিৎ মণিটি নিয়ে বনে প্রবেশ করলে এক ভয়ঙ্কর সিংহ তাকে মেরে ফেলে। সেই সময় ভল্লুকরাজ জাম্বুবান মণিটি নিয়ে চলে যান। এদিকে সত্রাজিতের ধারণা হয়েছিল শ্রীকৃষ্ণ তার ভাই প্রসেনজিৎকে হত্যা করে স্যমন্তক মণিটি নিয়ে চলে গেছেন। এই খবর শ্রীকৃষ্ণের কানে পৌঁছালে সত্য উদ্ঘাটনের জন্য শ্রীকৃষ্ণ বনে যান। শ্রীকৃষ্ণ বনে গিয়ে জাম্বুবানের কাছে স্যমন্তক মণিটি দেখতে পেয়ে জাম্বুবানকে মণিটি ফেরত দিতে বলেন। জাম্বুবান মণিটি দিতে অস্বীকার করেন এবং বলেন তাকে পরাজিত করতে পারলে তবেই শ্রীকৃষ্ণ স্যমন্তক মণি ফেরত পাবেন। এরপর যুদ্ধে জাম্বুবানকে পরাজিত করলে জাম্বুবান স্যমন্তক মণি শ্রীকৃষ্ণকে দেন এবং সেই সঙ্গে নিজের কন্যা জাম্ববতীর সঙ্গে শ্রীকৃষ্ণের বিয়ে দেন।
শ্রীকৃষ্ণ স্যমন্তক মণি সত্রাজিৎকে ফেরত দেন। তখন সত্রাজিৎ শ্রীকৃষ্ণের নামে মিথ্যা বদনাম দেওয়ার জন্য লজ্জায় পড়ে যান এবং তাকে স্যমন্তক মণি ফেরত দিতে চান এবং তার অতীব সুন্দরী কন্যা সত্যভামার সাথে শ্রীকৃষ্ণের বিবাহ দেন। শ্রীকৃষ্ণ সত্যভামাকে বিবাহ করে দ্বারকায় ফিরে আসেন, তবে স্যমন্তক মণি তিনি গ্রহণ করেননি। একদিন সত্যভামা স্বামী শ্রীকৃষ্ণের কাছে তাঁর পূর্বজন্মের কথা জানতে চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ বলেছিলেন, পূর্বজন্মে তিনি মায়াপুরী বা হরিদ্বারে দেবশর্মা নামে এক ব্রাহ্মণের কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন। নাম ছিল গুণবতী। ব্রাহ্মণ তার কন্যাকে তার প্রিয় শিষ্য চন্দ্রের সঙ্গে বিবাহ দিয়েছিলেন। একবার তার পিতা দেবশর্মা এবং স্বামী চন্দ্র বনে কুশ ও জ্বালানি সংগ্রহ করতে গেলে সেখানে অসুরের হাতে নিহত হয়েছিলেন। ধর্মীয় কারণে তাদের বৈকুণ্ঠ লাভ হয়েছিল। এরপর সারা জীবন গুণবতী পিতা ও স্বামীর জন্যে বিলাপ করেছিলেন। গুণবতী ছিলেন ভগবান শ্রী বিষ্ণুর প্রতি নিবেদিত প্রাণ। সারা জীবন ধরে গুণবতী একাদশীর ব্রত পালন করতেন। এই ব্রত আমার খুব প্রিয়। পাপীরাও এই ব্রত করলে মুক্তি পায়। এরপর বৃদ্ধা বয়সে গুণবতীর মৃত্যু হলে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু তাকে বৈকুণ্ঠ ধামে নিয়ে যান। আপনি সেই গুণবতী এই জন্মে সত্যভামা রূপে জন্মগ্রহণ করেছেন। যেহেতু পূর্বজন্মে আপনি সমস্ত ব্রত ভগবান শ্রী বিষ্ণুকে স্বামী হিসেবে কল্পনা করে নিবেদন করেছিলেন, তাই এই জন্মে আপনি আমার স্ত্রী হয়েছেন। আপনি কখনো আমার থেকে বিচ্ছিন্ন হবেন না। পাণ্ডবদের বনবাসকালে একবার মহিষী সত্যভামাকে নিয়ে শ্রীকৃষ্ণ পাণ্ডবদের কাছে আসেন। সত্যভামা ও দ্রৌপদীর মধ্যে সখিত্বের বন্ধন ছিল। দুই সখী একসঙ্গে বসে কুরুবংশ যদুবংশ নিয়ে অনেক আলোচনা করার পরে সত্যভামা দ্রৌপদীকে জিজ্ঞেস করেছিলেন, দিকপালতুল্য মহাবীর, পরম লোকপ্রিয় পঞ্চভ্রাতা কিভাবে তোমার মুখাপেক্ষী ও বশীভূত হয়ে আছেন? কোনো ব্রত, তপস্যা, ঔষধ, নিজের দক্ষতার প্রয়োগ, জড়িবুটি, বৃক্ষমূল ধারণের প্রভাব, জপ, হোম, শাস্ত্রে নেই এমন কোনো ওষুধ প্রয়োগ করে কি তুমি তোমার স্বামীদের বশ করে রেখেছ? আমি কৃষ্ণকে সর্বদা আমার অনুগত ও বশীভূত রাখতে চাই, তুমি আমাকে উপায় বলো। সত্যভামার প্রশ্ন শুনে দ্রৌপদী বলেছিলেন, কোনো পতিব্রতা নারী যে অন্য পতিব্রতা নারীকে এই ধরনের প্রশ্ন করতে পারে তা তার কল্পনায় ছিল না। সত্যভামা, তুমি অসৎ স্ত্রীলোকেদের ব্যবহারের বিষয় আমাকে প্রশ্ন করছো। আমার স্বামীদের বশীভূত করার জন্যে আমি কোনো উপায় অবলম্বন করি কি না এ ধরনের সন্দেহ করা তোমার মতো বুদ্ধিমান নারীর পক্ষে উচিত নয়। তুমি হলে বুদ্ধিমতী এবং শ্রীকৃষ্ণের প্রিয়তমা মহিষী। সত্যভামা, আমি মহাত্মা পাণ্ডবদের সঙ্গে কাম ক্রোধ পরিত্যাগ করে সপত্নীদের সাথে স্বামীর সেবা করে থাকি। আমি অহংকার ত্যাগ করে মানশূন্য হয়ে পতিদের সেবা করি। স্বামীদের কখনো কটু বাক্য বলি না। কষ্টে উপবেশন, কষ্টে শয়ন, কষ্টে গমন, মন্দ অভিপ্রায় বর্জন করে আমি পঞ্চপাণ্ডবের সেবা করি। দ্রৌপদী আরও বললেন, পতিকে দেবতা জ্ঞান করে স্বামী সেবা করলেই জগতের সব অভীষ্ট লাভ করা যায়। সাধ্বী স্ত্রী দুঃখ দ্বারাই সুখ লাভ করেন। তুমি সর্বদাই স্নেহ অনুরাগ দিয়ে কৃষ্ণের সেবা করবে। কৃষ্ণ যাতে সর্বদাই মনে করেন এই নারীর আমি যথার্থই প্রিয়। সতী নারী পতির সকল কথাই গোপন রাখেন। এই পথেই তুমি কৃষ্ণকে বশীভূত রাখতে পারবে। পতির পরিচর্যাই তোমার পথ হবে। নরকাসুর নামে এক প্রবল পরাক্রমশালী অসুর দেবতাদের মাতা অদিতির কানের দুল চুরি করেছিল এবং দেবতাদের জীবন অতিষ্ঠ করে তুলেছিল।
দেবরাজ ইন্দ্রসহ অন্যান্য দেবতারা ভগবান শ্রী বিষ্ণুর শরণাপন্ন হলে বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ সত্যভামাকে সঙ্গে নিয়ে গরুড়ের পিঠে চেপে নরকাসুরের রাজ্য প্রাগজ্যোতিষপুরে যান। সেখানে ভীষণ যুদ্ধের পর নরকাসুর পরাজিত ও নিহত হন। এখানে কথিত আছে, নরকাসুর ছিলেন ভূদেবীর পুত্র। তিনি বর লাভ করেছিলেন মাতা ছাড়া কারোর হাতে তাঁর মৃত্যু হবে না। আবার সত্যভামা ছিলেন ভূদেবীর অবতার। তাই নরকাসুর বধের জন্যে সত্যভামা শ্রীকৃষ্ণের সাথে নরকাসুরের রাজ্যে গিয়েছিলেন। নরকাসুর বধের পর কানের দুল উদ্ধার করে দেবমাতা অদিতিকে ফেরত দিয়েছিলেন। আর নরকাসুরের বন্দি করা 16,000 রমণীকে মুক্তি দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাঁদের স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ ও সত্যভামার 10 সন্তান ছিল। তাঁরা হলেন ভানু, সুভানু, স্বরভানু, প্রভানু, ভানুমান, চন্দ্রভানু, বৃহদ্ভানু, অতিভানু, শ্রীভানু এবং প্রতিভানু। একবার দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণকে কয়েকটি কল্পবৃক্ষের ফুল দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ সেই ফুল তার পত্নীদের মধ্যে ভাগ করে দিয়েছিলেন, কিন্তু সত্যভামাকে দিতে ভুলে গিয়েছিলেন। এই জন্য সত্যভামার অভিমান হয়েছিল। সত্যভামার মান ভাঙাতে শ্রীকৃষ্ণ ইন্দ্রের সঙ্গে যুদ্ধ করে তার স্বর্গের নন্দনকানন থেকে গোটা পারিজাত কল্পবৃক্ষ তুলে এনে সত্যভামার গৃহপ্রাঙ্গণে রোপণ করেছিলেন। আবার বিষ্ণু পুরাণে বলা হয়েছে, নরকাসুরকে বধ করার পর দেবমাতা অদিতির চুরি করা কুণ্ডল দেবমাতাকে ফিরিয়ে দিতে শ্রীকৃষ্ণ এবং সত্যভামা স্বর্গে গিয়েছিলেন। সেখানে দেবমাতাকে কুণ্ডল ফিরিয়ে দিয়ে প্রণাম করে তাঁরা আশীর্বাদ চাইলেন। দেবমাতা অদিতি সত্যভামাকে বলেছিলেন, আমার আশীর্বাদে তোমার শরীরে বুড়ো বয়সের কোনো ছাপ পড়বে না। এই সময় ইন্দ্র ও তাঁর স্ত্রী ইন্দ্রাণীও শ্রীকৃষ্ণ ও সত্যভামার সঙ্গে দেখা করতে এসেছিলেন। ইন্দ্রাণী সত্যভামার সামনে দাঁড়িয়ে সদ্যছিন্ন পারিজাত মঞ্জুরি নিজের খোঁপায় গুঁজে দিলেন।
অতিথি সত্যভামাকে একটা ফুলও দিলেন না। ভাবলেন হয়তো মর্তভূমির মেয়ে এই ফুলের মর্যাদা বুঝবে না। কিন্তু সত্যভামা ইন্দ্রাণী অর্থাৎ শচীদেবীর আচরণে খুবই অপমানিত বোধ করেছিলেন। শ্রীকৃষ্ণ তাঁর প্রিয়তমা স্ত্রীর অপমান লাঘব করার জন্যে ইন্দ্র এবং তাঁর সহধর্মিণী শচীদেবীকে না জানিয়ে পুরো পারিজাত গাছ তুলে গরুড়ের পিঠে করে দ্বারকায় নিয়ে চলে এসেছিলেন। ইন্দ্রের সঙ্গে শ্রীকৃষ্ণের যুদ্ধে ইন্দ্র বজ্র ছুঁড়েও শ্রীকৃষ্ণকে হারাতে না পেরে পালিয়ে গেলেন। পরে আবার সত্যভামা পারিজাত বৃক্ষ স্বর্গের নন্দনকাননে ফিরিয়ে দিয়েছিলেন। সত্যভামার বিয়ের আগে অক্রূর, কৃতবর্মা ও শতধন্বা এই তিনজনই সত্যভামাকে স্ত্রী হিসাবে কামনা করেছিলেন। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে সত্যভামার বিয়ের পর তিনজনই খুব হতাশ হয়েছিলেন। কিন্তু স্যমন্তক মণি যেহেতু সত্যভামার পিতা সত্রাজিতের কাছে ছিল, তাই সেই মণি পাওয়ার জন্যে অক্রূর, কৃতবর্মা ও শতধন্বা ষড়যন্ত্র করেছিলেন এবং শতধন্বা সত্রাজিৎকে হত্যা করে স্যমন্তক মণি হস্তগত করেছিলেন। অক্রূর আবার শতধন্বার কাছ থেকে স্যমন্তক মণি নিয়ে গিয়েছিলেন। পিতার আকস্মিক মৃত্যুতে ক্রোধে ও দুঃখে সত্যভামা রথ চালিয়ে একাই বারণাবতে পৌঁছালেন শ্রীকৃষ্ণের কাছে। বারণাবতে জতুগৃহে পাণ্ডবদের নিহত হওয়ার খবর পেয়ে শ্রীকৃষ্ণ বারণাবতে এসেছিলেন। পাণ্ডবদের পালিয়ে যাওয়ার খবর তিনি পেয়ে গিয়েছিলেন। তাই পাণ্ডবদের জন্যে লোক দেখানো শ্রাদ্ধ করে দাদা বলরামকে নিয়ে শতধন্বাকে শাস্তি দিতে রথে করে ছুটলেন। তারপর শতধন্বাকে দেখতে পেয়ে দূর থেকে সুদর্শন চক্র দিয়ে তার মাথা কেটে ফেললেন। শ্রীকৃষ্ণ বলরামকে বুঝিয়েছিলেন, সত্রাজিৎ মারা যাওয়ায় স্যমন্তকমণি এখন আমাদেরই দখলে থাকা উচিত। কিন্তু শতধন্বার কাছে স্যমন্তকমণি না পাওয়ায় দাদা বলরাম শ্রীকৃষ্ণের প্রতি রেগে গিয়ে মথুরায় চলে গেলেন। পরে অক্রূরের কাছ থেকে স্যমন্তক মণি পাওয়া গেলেও শ্রীকৃষ্ণ স্যমন্তক মণি ফেরত নেননি। তিনি জানতেন এতে পারিবারিক অশান্তি সৃষ্টি হতে পারে।
কারণ পিতা মারা যাওয়ায় স্যমন্তক মণির একমাত্র দাবিদার সত্যভামা। আবার দাদা বলরামেরও স্যমন্তক মণির প্রতি আগ্রহ ছিল। একদিন দেবর্ষি নারদ সত্যভামার কাছে এসে বলেছিলেন, সত্রাজিৎ নন্দিনী, শ্রীকৃষ্ণ তোমাকে খুব ভালোবাসে, তুমি একটি ব্রত করো, তাতে তোমার প্রতি শ্রীকৃষ্ণের ভালোবাসা আরও বৃদ্ধি পাবে। এই ব্রতের নাম তুলা ব্রত। এই ব্রত শিবপত্নী দেবী গৌরী, ইন্দ্রপত্নী শচী দেবী, অগ্নিস্ত্রী সাহা করেছিলেন। প্রতিটি ক্ষেত্রেই আমি ছিলাম পুরোহিত। এই ব্রতের নিয়ম অনুসারে সত্যভামা তাঁর স্বামী শ্রীকৃষ্ণকে নারদ মুনির কাছে দান করেন। দেবর্ষি নারদ বলেছিলেন, শ্রীকৃষ্ণের সমপরিমাণ গহনা তাকে দান করতে না পারলে শ্রীকৃষ্ণ তাঁর দাস হয়ে থাকবেন। তারপর নারদ মুনি একটি তুলাদণ্ডের একদিকে শ্রীকৃষ্ণকে বসিয়ে আর একদিকে শ্রীকৃষ্ণের ওজনের সমপরিমাণ গহনা, ধন রত্ন চাপিয়ে সেই গহনা দান করে শ্রীকৃষ্ণকে ফেরত নিতে বলেন। সেই মতো সত্যভামা তার যত রত্ন অলঙ্কার ছিল সবই তুলাদণ্ডের আর একদিকে চাপান, কিন্তু শ্রীকৃষ্ণের দিকটি ঝুলে থাকে। এরপর রুক্মিণী এবং শ্রীকৃষ্ণের অন্যান্য মহিষীদের গহনাও এনে তুলাদণ্ডে চাপানো হয়, তবু তা শ্রীকৃষ্ণের ওজনের সমপরিমাণ হয় না। শ্রীকৃষ্ণ সত্যভামাকে বলেছিলেন, তোমার মূর্খ ব্রতের কারণে আমাকে দেবর্ষি নারদের দাস হয়ে থাকতে হবে। তুমি রুক্মিণীর কাছে যাও, তিনি নিশ্চয়ই এর সমাধান করতে পারবেন। অহংকার ভুলে সত্যভামা রুক্মিণীর কাছে গেলেন। রুক্মিণী দেবীর কৃষ্ণভক্তি ছিল অসাধারণ। তিনি বললেন, সমস্ত ধনরত্ন ওজনদারির পাল্লা থেকে নামিয়ে রাখো। শ্রীকৃষ্ণের সমান কি কোনো ধনরত্ন হতে পারে? তারপর একটি তুলসী পাতা দাঁড়ি পাল্লার অপর দিকে রাখলেন। শ্রীকৃষ্ণের পাল্লা লঘু হয়ে ওপরে উঠে গেল। রুক্মিণীর কৃষ্ণপ্রেম সত্যভামার অহংকার ধূলিসাৎ করে দিল।
ধনরত্ন নয়, কেবলমাত্র একটি তুলসী পাতা দেবর্ষি নারদকে দান করেই সত্যভামা শ্রীকৃষ্ণকে ফিরে পেলেন। যদুবংশ ধ্বংস এবং শ্রীকৃষ্ণের মৃত্যুর পর অর্জুন দ্বারকায় এসে সত্যভামা সহ শ্রীকৃষ্ণের সমস্ত পত্নীদের ইন্দ্রপ্রস্থে নিয়ে আসেন। সত্যভামা কিছুদিন ইন্দ্রপ্রস্থে থাকার পরে হিমালয় পর্বত পার হয়ে কলাপ গ্রামে গিয়ে জীবনের অবশিষ্ট জীবন শ্রীকৃষ্ণের ধ্যান এবং আরাধনা করে কাটিয়ে দিয়েছিলেন। শেষ পর্যন্ত সেখানেই সমাধিস্থ হয়েছিলেন। স্বামী হিসেবে শ্রীকৃষ্ণ ছিলেন অনেকটাই সত্যভামার সখার মতো। যুদ্ধক্ষেত্র থেকে রাজনীতি, শ্রীকৃষ্ণ যেখানেই গেছেন সেখানেই সত্যভামাকে পাওয়া যায় তার হৃদয়বোদ্ধা সখীর মতো।